আমি যেটা বুঝাতে চাচ্ছি আপনাকে, যে আপনার সচেতনতা, আপনি যে বলছি আপনাকে বুঝে নিতে হবে। তো আপনাকে যখন যেতে হবে, চলাফেরা করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে। বসে আছেন আপনি তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাসূল তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, কি বলে? সুবহানাল্লাহ, মুখ দিয়ে বলেছে, জবান দিয়ে বলেছে, জবান নাড়িয়ে বলেছে, এই সুবহানাল্লাহ ছোট্ট শব্দের পাওয়ার এত বেশি। আল্লাহ রাসূল তিনি বলছেন, আসমান থেকে জমিন পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত একেবারেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকিতে পরিপূর্ণ করে দেন। তাহলে আপনারা সুবহানাল্লাহ কম বলবেন না বেশি বলবেন? বেশি বলবেন। যখনই ভালো কিছু পেয়েছেন, যখনই ভালো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলবেন। যখনই কোনো কাজ করবেন, নিয়াত করেছেন ইনশাআল্লাহ, কি বলবেন? ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তোর কাজটা করে দিব আমি, এটা কি বলা ভালো হলো? নাকি যখন বলবেন ঠিক আছে ইনশাআল্লাহ আপনার কাজটা করে দিব, এটা ভালো হলো? যখনই আপনাকে জিজ্ঞাসা করেছে কাজটা কি হয়েছে, আপনি বলবেন হ্যাঁ শেষ হয়ে গেছে, এটা ভালো হলো? নাকি আপনি যখন বলবেন না আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়ে গেছে, এটা ভালো? কোনটা ভালো? আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়েছে। অর্থাৎ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্ব জায়গাতে আপনি শুকরিয়া আদায় করলেন। তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি নজর বেশি দিবে না কম দিবে? বেশি দিবে না কম দিবে? অবশ্যই বেশি দিবে, হান্ড্রেড পার্সেন্ট বেশি দিবে। আমি চেয়ারম্যানের কাছের মানুষ, আমি প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ, তো আমাকে বেশি ভালো দেখবেন আপনাকে বেশি ভালো দেখবে? চেয়ারম্যানের কাছের মানুষ, জ্ঞান গরিমা নাই, একেবারে মূর্খ মানুষ, কিন্তু চেয়ারম্যানের চাটুদারি তেলদারিতে মেরে চলাফেরা করে। তো এই ব্যক্তিকে ভালো বেশি দেখবে নাকি শিক্ষিত একজন বিত্তশালী ইমানদার তাকে বেশি ভালো দেখবে? অবশ্যই সে চাটুকারিতা ব্যক্তিকে ভালো দেখবে বেশি, কারণ চেয়ারম্যানের কাছের মানুষ। তো আল্লাহর কাছের মানুষ যদি আপনি হতে চান, আল্লাহর প্রিয় যদি হতে চান, আল্লাহ আপনাকে যেভাবে নির্দেশ দিয়েছেন আপনাকে সেভাবেই বলতে হবে। কষ্ট দিচ্ছি নাকি আমি? কষ্ট দিচ্ছি আমি? না, আমি আপনাকে বাস্তবতা দিয়ে বোঝাচ্ছি। দুনিয়াতে চলছে এমনটি, এটা দিয়ে আমার আল্লাহ কিভাবে আপনাকে বলেছেন এটা দিয়ে আমি আপনাকে সমন্বয় করে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে।